মাম্পি এসেছে। কি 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 কি?
বাবা খুলবো?
চ ওপরে দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া, সরো সরো, কেউ নেই, কেউ নেই, সরো সরো,
আরে না, তুই সর না, তুই সর, তুই সরে যা,
তুমি একটু সরো মা।
দাঁড়া, সত্যি সত্যি।
মানে আশ্চর্য লাগে তোমার এক্সট্রা বাড়াবাড়ি এগুলো।
এই হ্যাঁ, এবার চলে আয়। খাটের তলায় ঢুক।
না না, তোমার তুমি তো একটুখানি একটু তুমি না না এরকম না করে আমিও ঢুকছিলামই, তুমিও ওদিক থেকে চলে আসতে কিচ্ছু হতো না।
তুই বেশি কি, তোর মা এসেছে। একদম বেশি বাড়াবাড়ি করলে বের করে দেবো। তুমি সরে যাও, তুমি যাও না ঘরে, তুমি ভয় ভয় লাগে আমার।
তুমি জানো তো সিচুয়েশন গুলো তুমি হাতে ধরে খাড়া করো।
তুমি সরে যাও মাম্পি, সরে
ও কত সুন্দর পুই পুই করছিল, ও আমি কিন্তু ঢুকে পড়তাম, কোনো রকম আওয়াজ করতো না।
কি বিস্কুট? কি ভাতু খাবা?
বিস্কুট ভাত ফাত খাবি না, ইঞ্জেকশন সব চলে যাবে।
না, দিয়ে দেবো আজকে, টোটোওয়ালাকে ডেকে দিয়ে দেবো।
হুম,
মাম্পেজি ঘুরতে গেছে। কটা দেখলি ঠাকুর?
চলো রাজবাড়ি, রাজবাড়ি থেকে কফি আসতে বাড়ি এই না দিয়ে টাইটনের বাড়িতে গেলাম, টাইটনের বাড়িতে গিয়ে
কি খেলি? এসছে মায়ের কাছে। তুমি তুমি সরো তো মাম্পি, পুজোর সময় আমার ভয় লাগে, সরে যাও। ওরা ওর মায়ের ঝগড়া।
বাবু এত দূর থেকে গন্ধ শেখার চেষ্টা করে কি খেয়েছি ভগবান, ভাবা যায় না।
কি খেয়েছে?
না থাকতে, নাও থাকতে পারে, কারণ দেখেছো ওর পায়ের ওপর আমার পা পড়ে গেল। দাঁড়াও দিচ্ছি।
বিস্কুট এইদিকে আয়, মাংস খাবি? মাংস রান্না হচ্ছে। হ্যাঁ বলে মাংস খাবি?
তো কি হয়েছে?
তুই কি ডাক্তার ডাকছিস মাম্পি?
তো কি হয়েছে? কি হয়েছে? না তাতে কি হতে পারে, আমার তো কিছু নেই। তোকে যখন বাইরে বের করা হতো তুই তো বাইরে কুকুরগুলোর সাথে মারামারি করতিস, তো তুই যেতে পারছিস না, আমার তো দোষ না।
মাম্পি আবার সরবে না।
উফ, আমাকে এরকম চুল করে কি দারুণ লাগছে,
জল খাচ্ছে, তেষ্টা হয়েছে।
দেখো দেখো না, আমার এরকম চুল করে আমি বেশ হাওয়াতে এরকম করে যাচ্ছিল, কি সুন্দর লাগছে।
বাবা নকশা।
কে আমি দেখতে ভালো লাগছে না?
আজকে মহানবমী, সবাইকে বলে দে মহানবমীর প্রীতি।
প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে, আমার ভালোবাসা।
হ্যাঁ, শুভ শুভ মহানবমীর।
আর কি বলে, তার সাথে হলো গুরুজন আমার প্রণাম নেবে।
দশমীর পরের দিন তো বলবোই বলবো ফর শিওর।
আজকে প্রণাম নয়, আজকে শুভেচ্ছা।
না তাও প্রণাম।
মা যতক্ষণ থাকে ততক্ষণ কোনো প্রণাম না, শুভেচ্ছা।
ও অনেক ভালোবাসা।
সবাইকে অভিনন্দন, ছোটদেরকে ভালোবাসা।
না
না
শেষ, এটা ফুললি শেষ।
বিস্কুট।
আমাকে আমাকে আমার ফ্রেন্ডরা বলছি, প্রিয়াশা কি ব্যাপার, অ্যাক্সিডেন্ট করে এসে, আমি তো সবাই বলছি আমি অ্যাক্সিডেন্ট করেছি, একটা রিয়েল রিজন কেউ জানে না।
হ্যাঁ
অ্যাক্সিডেন্ট করে তো তুই দেখতে আরো সুন্দর, দেখতে এরকম হয়ে যাচ্ছিস, কি করছিস, ব্যাকলে কি বলে ব্যাকলেস স্লিভলেস করতে কি চাইছিস?
সুন্দরী বল, বয়স হচ্ছে তো, বয়স আরো বেশি বেড়ে যাওয়ার আগে সেজে নিচ্ছি।
হ্যাঁ বলছি না রে কি করবো, রোজই তো কুমড়োর মতো ঘরে বসেছিলাম, তাই একটু একদিন বেরিয়েছি একটু সুন্দরভাবে।
হ্যাঁ ভালোই লাগছে মাম্পিকে শাড়িটা পরে। শাড়িটা আমি পরিয়ে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর করে শাড়িটা, কিন্তু পুরো শাড়িটা আমি পরিয়েছি। আর ঘুরিস না, লোক কত কথা বলবে।
কেন কত সুন্দর লাগছে, সবাই বলেছে খুব সুন্দর লাগছে সবাই।
এমনি সবাই বলেছে খুব সুন্দর লাগছে। আর এই যে আমি এখানে আছি মাম্পির ক্যামেরাম্যান হিসেবে। তা যাই হোক, সত্যিকারেরই সুন্দর লাগছে, রিয়েলি সুন্দর লাগছে আমারও। থু থু থু। মাম্পি কালকে অর্ক শর্মীকেও খুব সুন্দর লাগছিল, আজকে মাম্পিকেও খুব সুন্দর লাগছে।
হুম কেন বলো তো, আমরা সাজি না তো, সারাক্ষণ ভিখারির মতো থাকি, হঠাৎ করে একটু সাজলেই ভালো লাগে।
হুম মানে ভিকিরি, জাত ভিকিরি থেকে হঠাৎ ভালোতে আসিস। আচ্ছা, আর হ্যাঁ, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.
হ্যাঁ টাটা।
চ্যানেলটিকে ভিডিওটা ভালো লাগলে
কি? ও লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব।
হ্যাঁ। আর বিশাখা,
আর প্লিজ তোমরা কমেন্ট করবে তোমাদের, তোমরা কিরকম নবমী কাটালে।
বিশাখা এদিকে আসো, বিশাখা এদিকে আসো, বিশাখাকে দেখো সবাই। বিশাখা কিন্তু কদিন ধরে একভাবে উপোস করে আছে, মানে নিরামিষ খাচ্ছে, নিরামিষ ভোজি। যেহেতু বিশাখার এক বাড়িতে কি হচ্ছে, পুজো, দুর্গা পুজো হচ্ছে, তাই ফুললি নিরামিষ খাচ্ছে। আজকে আমাদের বাড়িতে হওয়ার কথা এই যে কাতলা মাছ, এটা হচ্ছে রাগ মাছ, রাগ মাছের একটা সর্ষে পাতুরি হবে, কাতলা মাছ আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই যে মহানবমীর দিনকের আমাদের মেনু। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো, লাভ you.